এটা একটা অ্যাডাল্ট সিরিজ, একটু এইটিন প্লাস। এটা আমার দর্শকের জন্য নতুন বছরের একটা উপহার। এটা আলটিমেটলি সিনেমার মতো করে একটু তামিল স্টাইলে বানানোর চেষ্টা করেছি। আর এই ধরনের সিরিজ বাংলাদেশে হয়নি আগে। আল্লাহ আমার মাথায় দেয়, এটা আসে মাথায় গল্প আসে হুটহাট করে, ওরকম খুব প্ল্যান করে করতে পারি না, নর্মালি করি আর কি। আমি সাধারণত স্ক্রিপ্ট অনেক চেঞ্জ করি শুটিংয়ের মধ্যে, ইনস্ট্যান্ট অনেক চেঞ্জ করি। তো আমার মাথায় ইনস্ট্যান্ট অনেক এরকম দুষ্টামি বুদ্ধি আসে, আমি এটা চেঞ্জ করে ফেলি। তো দর্শক দেখি ভালোই লাগলো যে অনেক কিছু ছিল না আসলে এই স্ক্রিপ্টের মধ্যে। শুটিং করতে করতে আমরা প্ল্যান করছি যে আমরা এটা করবো, এটা করবো, এটা করবো। তো জানি না, এটা হয়তো একটা বিশেষ ক্ষমতা, এটা হয়তো একটা আল্লাহর রহমত, নাহলে আমি জানি না আমি কেন পারি। তো এইভাবেই মানে ও খুব প্ল্যান করে না। আমি নিজেও একটু হাসি খুশি মানুষ, আমি যতক্ষণ কাজে থাকি কাজ করি এবং নর্মালি আমি খুব হাসি খুশি থাকি, তো ওইটাই হয়তো পর্দায় উঠে আসে। আর আর আমার কাছে ব্ল্যাক মানির প্ল্যানটাই ছিল যে আমি আসলে হাসতে হাসতে একটা ভয়ঙ্কর মেসেজ দিই। আপনারা যদি আমাদের খেয়াল করেন যে এই ব্ল্যাক মানি টাকাটা নিয়ে এই যে ভাগাভাগি, এটা কিন্তু আমাদের দেশের সাথে খুব যাচ্ছে। আমাদের দেশে কিন্তু যখনই যেখানে দুর্নীতি হচ্ছে এটা কিন্তু ভাগাভাগি হয়ে যায়। একজন এমপি নিয়ে যায়, ডিসি নিয়ে যায়, অমুক নিয়ে যায়, তমুক নিয়ে যায়, দলের নেতা, পাতি নেতা, এই যে ভাগাভাগি হয়, এটা কিন্তু আমাদের মেন কনসেপ্ট। এটাকে আমি একটু অন্য স্টাইলে বলার চেষ্টা করেছি, কারণ আমি যদি সিরিয়াস প্যাটার্নে একটা গল্প বলি দর্শক দেখবে না, বোরিং হয়ে যাবে। তো আপনি হাসতে হাসতে একটা মেসেজ নিয়ে বাসায় যাবেন যে আসলে মেসেজটা কি, যে আসলেই কিন্তু ব্ল্যাক মানি এরকম করে আমাদের দেশ থেকে পাচার হয়ে যায়, এবং এই যে টাকা নিয়েই যে মারামারি, এই যে টাকা নিয়ে যুদ্ধ, এবং এই টাকা নিয়েই তো আমাদের দেশের সব টাকা তো এইভাবে হারিয়ে গেল আসলে। এই আর কি আমাদের মেন কনসেপ্ট। আমাকে দর্শকরা বলছে আমি কেন এটা সিনেমা হলে রিলিজ দিলাম না, সবাই আমাকে এটাই বলছে, অনেক সাংবাদিকরা এটা বলছে। তো আমি এই জন্যই বললাম যে এটা আলটিমেটলি সিনেমার মতো করে একটু তামিল স্টাইলে বানানোর চেষ্টা করেছি। আর এই ধরনের সিরিজ বাংলাদেশে হয়নি আগে। তো হ্যাঁ, মানে দর্শকের দেশের অবস্থা খুব একটা ভালো ছিল না কিছুদিন। আমার কাছে মনে হচ্ছিল যে হলের মানুষ হলের সিনেমা যদি বাসায় বসে দেখতে পারে তাহলে এটা বেস্ট হয়। তো এটা হলো এমন একটা সিরিজ যেটা দেখলে মনে হবে আমি সিনেমা দেখছি আসলে। না না, এটা আমার অনেক আগে বানানোর কথা ছিল তুফানের আগে। তো এটা আমি বানাতে যাচ্ছিলাম, অনেকদিন ধরে প্ল্যান করছিলাম। আমি আসলে অনেকদিন আগে থেকেই প্ল্যান করি, আমি ইনস্ট্যান্ট কিছু করি না। যেমন আমি নেক্সট যে স্টুডিও বানাবো এটা আরও এক বছর আগেই, দেড় বছর আগে গল্প রেডি করা ছিল। সামনে আমি তুফান টু বানাবো, সেটাও আমার গল্প এখন রেডি করছি, এক বছর পর বানাবো। তা আমি ইনস্ট্যান্ট কিছু চিন্তা করি না, আগের থেকেই প্ল্যান থাকে আমার। এটা অনেক আগের থেকেই, এটা আমার তুফানের আগের থেকেই স্ক্রিপ্ট রেডি ছিল, সময় পাচ্ছিলাম না কখন বানাবো। এই সময়টাতে আমি বানালাম এবং রিলিজ করলাম। আশা করি আমার মনে হচ্ছিল যে আমার দর্শকদেরকে নতুন বছরের একটা উপহার দেওয়া উচিত, এটা আমার দর্শকের জন্য নতুন বছরের একটা উপহার। দেখেন, আমি ধূমপান যখন করে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, প্রথম কথা আবার বলতে চাই আপনাদের মাধ্যমে অডিয়েন্স দেখে, এইটা একটা এইটিন প্লাস কন্টেন্ট, এটা আঠারো বছরের উপরে কন্টেন্ট। কারণ আমাদের কন্টেন্টটা যেহেতু মানুষ টাকা দিয়ে দেখবে, আমরা মানুষকে কোনোভাবে আটকাতে চাই না আসলে, মানে বিপ দিয়ে দেওয়া বা আমাদের যে ক্যারেক্টার যেরকমভাবে কথা বলে, একটা ট্রাক ড্রাইভার যেভাবে কথা বলে সেভাবে কথা বলেছে। আপনার আপনার ট্রাক ড্রাইভার যদি দেখেন তাদের কথা বলার স্টাইলের মধ্যে গালি থাকে।
আমাদের একটা এমপি সাহেব যেভাবে কথা সেরকম থাকে, প্রতিটা ক্যারেক্টার যে যেভাবে কথা বলে সেরকম থাকে। আমরা কিন্তু অনেকগুলো ডন দেখাইছি, সন্ত্রাসী দেখাইছি, নেশাখোর দেখিয়েছি, ওরা যেভাবে কথা বলে আমরা সেটাভাবে রাখার চেষ্টা করেছি। আমরা এবং সবার একটা কমপ্লেন থাকে দর্শকদের, বাংলাদেশি দর্শকদের, যে আমরা কেন কন্টেন্টের মধ্যে বিপ দিই আর কি। কারণ ওটিটি কন্টেন্ট কিন্তু প্রাইভেট কন্টেন্ট, মানে এটা যে কোনো কেউ চাইলেই দেখতে পারেন, টাকা দিয়ে কেটে দেখতে হয়। তো যে টাকা দিয়ে কেটে এই সিরিজটা দেখবে তাকে আমরা আটকাতে চাই না আসলে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তো অবশ্যই এটা একটা অ্যাডাল্ট সিরিজ, একটু এইটিন প্লাস, এই জন্য আমরা আমরা চেষ্টা করেছি যা দরকার তাই রাখার চেষ্টা করেছি। আর যেহেতু এটা সিনেমা হলে সিনেমা না, that's why আপনারা হলের মধ্যে ওই ধূমপান, স্বাস্থ্য এগুলো পান না। এগুলো সিনেমার নিয়ম, সিনেমা হলে রিলিজ করতে হলে এটা লাগে। এটা তো সিরিজ, আমরা আসলে একটা ভাগে আপনাদের মাঝখানে কাট কাট করে আপনাদের দেখালাম, মাঝখানে ব্রেক না দিয়ে পুরোগুলো একটা মিলে এটা চারটা পর্ব হবে, তখন সব থাকবে I hope.